Let's go. Let's put short.
আচ্ছা শিওর হয় না ওটা সেম নাকি, কারণ ইমোজি তো অনেক ইউজ করতে পারে, তাই না?
হ্যাঁ, সেম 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 সেম। আমি ওরা ই করে রাখছিলাম, মিউট দিয়ে রাখছিলাম।
আচ্ছা
আচ্ছা, I push দেই ফার্স্টে, প্রথম
হ্যাঁ, এই মিড।
এ মিড মানে শর্ট দিয়ে যাবেন?
শর্ট।
ভাই এরা জিততে পারবো। এই যে সেম টিমের।
একজনই পড়ছে খালি।
একজন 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 একজন,
আমাদের কথা আমরা সেম টিম, এটা করতেছি।
এখান থেকে একজন গেছে,
কে জানি গেল গা, সম্বন্ধ সরে গেল।
বসে থাকে, হ্যাঁ বসে থাকবেন খেয়াল করে।
এটা মাইরাইলাম। একজন আসিল তো, ওরা মাইরা।
এ কই ও আলে চাক্কু দা ফাইজলামি করতেছে শালায়। সেম জিনিস আবার। এ বোম ফিট করেন ভাই।
করতেছি।
এবার আর হারা নাই।
লগে ট্রিগার হইও না, নরমালি খেলো, ট্রিগার হইও না তো।
এবার ভইরা দিন।
বাস ম্যাচ জিততে হবে।
তাই নাকি? গতবার ইচ্ছা করে আসছিলা?
হ্যাঁ।
মানে কি, কেন ইচ্ছা করে আসছো তুমি? ও বাপ রে।
<laughs>
বাকিরা মনে হয় না ভালো খেলে।
সেম কয়েকবার পুশ দেই, তারপরে আমরা ভাঙ্গুম না টিম। আপাতত কয়েকবার পুশ দেই সেম জায়গা দিয়া।
হুম।
হ্যাঁ, আমি বোম ফালাইতে যাই গান ফালাই দিছি।
আচ্ছা।
থাইমা যাও না, থাইমা যাও না।
আমার গান লয়ে গেছে।
<laughs>
এই বোমটা নিয়ে আসো তুমি।
এলো গান লো। এদিক দাও অর্ক।
ওই মরলো তারা।
এখানে খাড়া রয়েছে, এখানে খাড়া রয়েছে,
একজন আছে।
গাড়ির পিছনে।
ইয়েস।
তাহলে খেলা দেখছেন নাকি? খেয়াল করি নাই।
অন্তরে চিটিং করা শুরু করে নাই।
খুব একটা ভালো না।
না, বাকিরা চিটিং করবো না,
এই যে এখন লিখতেছে what the fuck.
করবো না চিটিং, বাট বাকি খেলা কেমন দেখতেছেন? মানে ওরা ইচ্ছা করে এমন করতেছে নাকি?
খেলা অন বুঝা যাব না, তিন চারটা পাঁচটা ম্যাচের পরে বুঝা যাব যে ওরা কি খেলতেছে নাকি। দৌড় দেন ওখান দিয়ে।
স্যাম্পাই।
সব এখানে, সব সবাই
এখানে বলতে কোন জায়গাটা?
বললাম বিতে গেছে, আমি বিতে গেছি, বি যাই, আমি going B
Mid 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 mid.
যান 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 যান, বিতে যান, প্ল্যান দেন।
মানে শর্টে না কই?
ramp.
Short ramp player কই, কে কই আছে এটা একটু
র‍্যাম্পে তো
একজনই তো বাচ্চা রয়েছে এখন খালি।
এনভায়রনমেন্ট দেখতে হয় যে কে কই আছে না আছে।
পরে একটু পরে মারো, আমি বোমটা দিই। হ্যাঁ টাকা বোম।
আর দেখি না হালা কই লুকাইছে।
মারো মারো মারো।
শালা কই লুকাইছে?
আছে কোনো না কোনো জায়গায়।
এটা লাস্টে মার্টিন।
কে জানি কয় শান ভাই কি করলে টাকা পাবো। আমি কই কি রে ভাই, শান ভাই তাহলে বোম প্ল্যান দিলে কি এটা কি রিয়েল টাকা টুকা দিব নাকি?
না না, বোম টাকা একটু একটু।
রিয়েল টাকা তো পাবেন একদিক দিয়ে আপনি।
ওই যে শান ভাই সামনে বয়া বয়া খেলতেছে,
আমি জানি ভাই।
কই ছিল হালায়
ওই বয়া বয়া আইতাছিল পিছন দেয়া দেয়া, ক্রাউচ
ভাই?
আস্তে আস্তে আইতাছিল, এই জন্য আমি ছিলাম, এই জন্য বোমে থাকতে হয় বুঝছো?
ক্রাউচ ক্রাউচ করে আইতাছে, ক্রাউচ করে ক্রাউচ।
এই জন্য থাকতে হয়, এই জন্য থাকতে হয় বুঝছো? আমি ছিলাম
তাই নাকি
যাও
এই জন্য।
ভাই?
দুইজন দুইজন করে অমনি যাও খেলো।
আমি তো জিনিসটা বুঝি নাই।
আমি সবার খালি এনামি খুঁজতেছো, এনামি বোম ফিজি ফিজ করে, ঠিক আছে? হ্যাঁ? তুমি এটা কইলাও না যে ভাই একজন আওয়াজ পাইবা কেন তুমি?
আওয়াজও তো পেলাম না।
বয়ে বয়ে আইতেছে।
না বোম দলে আওয়াজ করে না।
সবাইকে আওয়াজ বাই করে তোমার মতন।
এ বেটা অর্ক, এ বাপরে,
মিডল একজন, মিডল একজন is of. র্যাম্পের উপরে উঠেন, র্যাম্পের উপরে উঠেন।
বোম মেরা কই গেল হালা? ও ওরে শটগান লয়া খাড়ায় রইছে।
আমার কাছেই নাই। ওকে, র্যাম থেকে মারি দিছে আমাকে, র্যাম থেকে মারি দিছে, র্যাম থেকে ধরেন নাই।
Shotgun.
ওয়া
সিজন দরজার পিছনে স্মাইলি,
ওয়া,
ওরে
Show the skills.
দরজার পিছনে একজন আসলো, কই গেল?
মরছে, রাশ করে মরছে।
আরে বোম লয়া দৌড় রইছে ওরা।
হ্যাঁ র্যাম্পেই আছে সব বুঝছো?
লাভ দিছে একজন।
কি হলো, লাগাইতেছে না গুলিগুলা পিছনেতে লাগাইতেছে না কইতে লাগাইতেছে?
আর গুলি লাগে, আর গুলি লাগে না। ও ভাই
পুচুক পুচুক করে আওয়াজ হইতেছে।
কেউ অপনো অপনো মিডলে মারো।
প্লিজ সেই মেরে মারবো।
আমার হেডশট পার্সেন্টেজ 100%।
ওরে আমরা সবাই একই জায়গাতে যাই। আচ্ছা
নেট করবো আবার।
No one made.
তো শটগান আছে।
রাইটে থাকে ভাই, রাইটে থাকে, রাইটে থাকে তারা। এই মানে ফ্ল্যাশ মেরে পারল।
দেখ রিক্কা।
তুমি লাভ দিয়ে যাও। আপনি আটকা দিছেন মিয়া।
কি রে, ওরা তিনজন চারজন এখানে কি করে?
ভাই ভাই পড়েন না।
আমার বাজে খেলে ভাই ওরা।
হ্যাঁ ঘুরলেন কে,
হ্যাঁ তো কি ভাই?
বন্দুক ল।
ঘুরলেন কে অন্যদিকে?
ঘুরি নাই তো?
হ্যাঁ গুইরা মারাটা খাইলেন।
ও আমার এই নাই, কিছু নাই, হেল্প মুল্প নাই।
নাইস।
মানে এমন শেষ হয়ে গেছিল। আমি ভাবছিলাম কভারে যাবো গা।
পিছনে ইয়েস, পিছনে কেডা?
না প্ল্যান দাও, প্ল্যান দাও, প্ল্যান দাও, বাদ দাও।
অর্ক
ওর কহ কভার দাও।
দেখাল দেখালো।
লংটা দেখে, লংটা দেখে নাও, লংটা।
এই শালা আবার কই লুকায়? ওই পাবলিকটা আবার সেম।
ওরা তো ভালো খেলে না যেমন।
খালি কি লোড করো খালি তুমি বন্দুক মিয়া। দূর, ওরা দেখলে মাথা ঘুরায়।
সিজনটা দেখো না, ওই অনেক লড়াচড়া করে। ওই দেখ, এই যে করে দেখছো, লড়া কেমন দেখছো?
ও আচ্ছা, দুজনেই সেম জিনিস শুরু করে দিলা।
হইছে অর্ক, মানে দে are not skilled.
Try মানে দেখতে হবে না ও মরছে নাকি?
<laughs> এটা ভালো ছিল।
ম্যাচটা শিওর করে জিতে আমি একটা ওই পোলার একটা কথা লিখুম যে ক্যারি এখন কি ক্যারি খাইতে পারতেছো না? সো স্যাড।
যদি আর কি শিওর হই যে দেখি, কারণ ওরা 5টা 6টা ম্যাচের পরে চেঞ্জ হয়ে যেতে
হ্যাঁ, ওইটাই।
এ নাই স্নাইপার লা বই রইছে হালায়।
পারে।
ভাই একটা মিড পুশ দিছে, মিড পুশ দিছে।
ওই কি গুলি করো না কেন?
মিড পুশ।
কি হলো, আমার পিছনে কে আছিল?
এখন মারতা।
ভাই আপনারা গুলি করতেছেন ভাই, আমি যদি আপনার পিছনে আপনার গুলি করি আপনি আমার শুটে মরবেন।
ডাইরেক্ট আমার পিছনে কে আছিল?
ওয়েট করছেন।
আমি মরণের পরে কি ওরা মারে নাই কেউ?
কে মারে?
হ্যাঁ মারছি তো, এটা মারছি।
স্যাম্পাই মরলা কেমনে?
ভাই এক একটা মারছে।
আরে লাফ দিয়ে বেড়ায় গেল।
আরে গ্রেনেড ছিল আমার কাছে, গ্রেনেডটা মারলে নিতে পারতাম তো।
পারা নাই, পারা নাই, পারা নাই।
এই যে ওখানে বুঝা যাবে ওরা কি খেলে।
নোপ।
ওর পালাইতাছে।
একটু আগে হাসছে না, ওটাই দেখতে চাইতেছে ওর কখনো কি খেলে।
I ain't fine. I ain't.
অফ নিয়ে মাঝখানে একটু যাই ও একটা কিল পাওয়া যাবে অলওয়েজ।
না ভাই একদম সাইড দিয়ে আবার তো লেগে বুঝা যায় না।
ও তাহলে সাইডেই থাকে ওটা নিয়ে, সাইডে থাকে ওরা, এ র্যাম দিয়ে আসে বুঝছো, ওরা এ র্যাম দিয়ে আসে।
আমি গ্রেনেড মারতে নিছি এমন সময় আলা পুশ দিলে। কি করতেছে
তাকায় আছে আমার জন্য। আচ্ছা।
বোমে সব দাঁড়ায় আছে,
আইতাছে।
ডাইনে গেলেই পাইবা, উপরে একজন পাইবা, ডাইনে একজন পাইবা।
আরেই পাইনি।
বোমে ক্যাম্প করতেছে ভাই, একদম রাইটে ক্যাম্প করতেছে।
ওই যে কইলাম না উপরে।
মানে ও সময় মতো তাকায়। হ্যাঁ, নিচ যাইতাছে। আরেকটা
নাইস ভাই, আরেকটা আরেকটা।
গ্রেনেড।
নাইস।
ওর অনেক সময় দিছে ওরে মারণের।
ওরে বাবা! এই this calls for war.
Is,
This calls for war, let's go, let's do war.
<laughs> Let's go.
আচ্ছা স্মোক স্মোক মাইরা আগেই
কি বিটে যাবো আমি?
এটা কে দেয়?
কই যাম? এ বি শর্ট মুড়ি।
যেখানে খেলো ওইখানে ভালো যাও, অনেক কেউ রে কইয়া লাভ নেই।
মিডে স্মোক করতেছিলাম।
ও মাদার,
মানে
এখানে তুমি কেন দাঁড়াতে গেছো রে ভাই? অফ যায় দিক থাকে
তো শর্টে যেতে তো দিক দিয়ে যেতে হইব আমার।
এখানে খারাপ হয়েছে।
একটু সিস্টেম করে যেতে হবে, আমরা গেছি না।
ভাই, এই খালি, এই খালি, এই খালি, এই খালি।
হ্যাঁ, আমি তো পিছনে আছি। ইয়েস, I know, season.
Arka
আরে
My plan.
আরে ভাই, তুমি আটকে রাখছো আমারে।
সিজন ধরে রাখো, সব র্যাম দিয়ে আইবো, সব র্যাম দিয়ে আইবো।
ও মরে নাই কেমনে?
চারজন আছে।
ও ফুল উইক, ও ফুল উইক।
কি হলো মেহেদি ভাই? হ্যালো
শোন ভাই,
ও মাই গড, কি 360 মাল। ভাই আপনি এ লং
শাওন ভাই ল্যাগ খাইছে।
নিচে দিয়েছে, নিচে নিচে
নিচে নিচে।
ইয়েস নাইস।
নিচে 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 নিচে।
ও মরছে, আমি আন্দাজে মারছি ভাই জিনিসটা।
আসতে দেন, আসতে দেন, আসতে দেন।
আর আমি দেখছি আপনি জাটকে গেছেন।
নিচ দে,
ওই কইতাছে শাওন ভাই শাওন ভাই শাওন ভাই শাওন ভাই দিয়ে চুপ করে আটকে, মানে পিস্তল পুস্তল সব আটকে গেছে গা, লড়ে না চড়ে না কিছু করে না।
পিক দিব না, পিক দিব না।
নিচ দে নাকি?
দৌড় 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 দৌড়
তুমি দৌড় দাও শাওন ভাই শেষ
বোম ল, বন্দুক ল, পিস্তল ল।
দৌড় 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 বুম।
বেঁচে আছে রে।
মেহেদি ভাই ডেড।
ও যদি ডিফিউজ করে ফেলে।
ওই পড়লাম মরলো না কে?
বলা বাচ্চা গেছে। ওনার জানি যা।
কেমনে আমারে মারলো তোমার সামনে?
ও মিয়া
ওটা মাইরে দৌড় দিছে, খা না খা।
আমি যাই না ভাই, আমি কই, আমি গ্রেনেড মারছি কি স্মোক মারছি, কোথায় মারছি আর
আমি গ্রেনেড নেই।
সামি একটা ওইখানে অফ থাকে, একটা স্মোক মাইরে ওইখানে যাওয়ানোর পর তারপর ওইখানে যায় এখন না।
অ্যাঙ্গেল করে স্মোকটা মারবো, তারপর যাইবে।
নেন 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 নেন, বোমা নিয়েন, বোমা নেন।
আরে
বুঝলাম না, আমি একটা কিল ও না
বোমটা ফেলো।
অর্কর কাছে
কোথায় ফেলাছে দেখছেন মিয়া? বোমটা পাইতাম না ভাই।
কই মারলাম স্মোক? ও নাইস, ভালো জায়গায় পড়ছে। এ কে রে আবার স্মোকের ভিতরে মারা দিতেছে?
গ্রেনেড মারেন, গ্রেনেড মারেন, সেটা গ্রেনেড মারেন, কি আছে?
স্মোকের মধ্যে দুটো হেডশট মারছে।
কে বাঁচাও ভাই, কে বাঁচাও।
কি রে মারলো না কে?
গ্রেনেড মারছি, আমার কাছে আর নাই কিছু। ও আমার ড্যামেজ খেয়েছিল।
বি খালি,
ভাই মিড পিক করবেন?
ও নাইস নাইস ভাই, আর বন্দুক টালন
অপ অপ অপ, ওর কাছে অপ, ওর কাছে অপ।
নাই তো।
কই অফ দেখে
আমি লুমু না।
ও
আমার
I hate people who plays with AWP.
ঠিক আছে।
অপে একটা মেরে দিলে ভালো হয়।
আচ্ছা ওটা মনে হয় ভালো অপ ছিল,
ভালো অফ ছিল না।
অপের দেই মারতে পারে না, মানে উদয় সামনে যায় গুতাগুতি করে, এটা লাগে অফ পিপল হেট করি।
ভালো স্নাইপারটা ছিল।
অনেক ভালো খেলা অফ দিয়া, এটা মানতে হইব।
কি রে
নর্মালটা দিয়ে খেলে, আপনার অফ দিয়ে খেলে না।
হেডশট হলো না কেন?
শেষ, যান, যাও যাও সিজন,
আরে আমার গুলি ভালো লাগে নাই। স্যাড।
রাশ করবা, রাশ।
যান যান, একজন আছে সামনে। ওকে আমি আইতাছি সামনে, যান
আচ্ছা লাভ দিয়ে বসে যাবা।
আরে তুই এদিকে কেন তাকায় আছোস? তুই ওদিকে যুদ্ধ হইতাছে,
যান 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 যান।
তোরে এর লেগেই আর্মিতে লইব না।
আবার একটু মেক শিওর করে কেউ আছে নাকি।
লল আর ভিতরে লিবো না।
সামি কভার দাও এখানে।
ও ইয়ে
সামি ভাই ভাই গেগান, সামি ভাই ভাই গেগান, এই গান লিসেন কেন মিয়া?
হুম লইলাম 5000 টাকা দিয়া।
<laughs>
আরে কই মারলাম আমি, ধর। আরে ওয়ালের ওইখানে নিচে যেতে ওই যে টানেল, টানেল ব্লক করতে যে আপনারা ব্লক।
আমার মিয়া আমার ৫,০০০ মিয়া গরম বানা দিলেন মিয়া।
আরে কই হালাটা কই?
এখানেই।
হ্যাঁ
এই সাইম ভাই গানটা দিয়েন তো।
হ্যাঁ, ওই যে নিচে তা বইসা আছে।
চালাই।
আর আইবো না, আইবো না।
আরে সাইম ভাই গানটা লিয়া চলো না।
আইবো না স্বামী, গানটা
আরে এই সাইড থেকে মারলো, ওই সাইড থেকে মারলো, দুজন দুই সাইড থেকে মারলো।
লইয়া মারাটা খাইলো।
লল ভাইয়া। ধুম।
গান এত বড় গানটা লইয়া ৫,০০০ টাকা দিয়ে কিনো মারাটা খাইলা তুমি, লাভ কি হলো এতটা?
তো
আরে ভাই এই সাইড দিয়ে একজন আইছে, ওই সাইড দিয়ে একজন আইছে।
তুমি কিনবা কেন এত দামি গান?
আইবই তো।
কেন মানে একটু কিনতে দিবেন না? আমি একটু বন্দুকটা রাখছি, একটু কিনি।
এরা ৫,০০০ দিয়ে কিনা যায়।
আমি মনে করি
একটা কিলো করতে পারি না ধর, কিন্তু একটা মারছিলাম, ওটা এই পাইছি, অ্যাসিস্ট পাইছি। হাতে লাগছিল গুলি, মরলো না কেন বুঝলাম না।
ভাই বিতে আমার লগে কেউ আহেন তো দেখি অবস্থা কি হয়।
বি যাবো না।
ভাই ওদেরকে
তোমরা যে এই ক্লিয়ার করো মারো।
বিতে ও একটা স্নাইপার থাকে।
ভাই, ভাই ঈশান ভাই শুনেন, ওদেরকে মাইরা এতে যাওয়া যায়।
এ
বিটা টানেল তো ভাই, বিটা আমাদের আরামসে ধরে ফেলবো।
না না না, মানে
রিস্ক হয়ে যায়।
ওরা টাইম আউট চাইছে।
যে কোনো একজন যায়া, মানে দুইজন থাকে তো বিতে, মানে ক্লিয়ার করতে পারবো, ওরা তো মন জুইতেন না।
টানেলে ভাই, টানেল তো জায়গা থাকলে ক্লিয়ার করাটা একটু কঠিন। ট্রাই করেন দেখি।
আচ্ছা আমি যাইতেছি একা টানেল, আপনারা যান অন্যদিকে।
একজন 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 একজন, এত মনের জানার দরকার নেই।
আমি যাইতেছি একা,
ও টানেল দিয়ে নিচ দিয়ে আসা, ও তাহলে ঠিক আছে। I thought বিতে যাওয়া।
একজন বিতে খালি স্নাইপার নিয়ে বসে থাকে, স্মাইলি।
ওই যে টানেলটা ধরে বয়ে থাকে না।
টানেলটা ধরে। হ্যাঁ। ওর এইখানে সব বন্ধু বান্ধব সব মরে গেছে আর ও ওদিকে বসে আছে।
আর দেখি আমাদের মুভমেন্ট তো মনে হলো না সুবিধার, মানে বুঝে না, জাস্ট টিডিএম এর মতন খেলতেছে। সিজন আমি কি করি বুঝছো, ওই যে ওয়ালের মধ্যে যখন তুমি যেখানে মারা গেলে মরে গেলে যে আমি লাফ দিয়া, কোনো মুভমেন্ট নাই, লাফটা দিয়ে যেখানে পড়ি ওখানে বইসা মারতে থাকি সবার লেগে যেগুলি, বুঝছো, আর মারতে হয় না আমার, লাফ দিছি।
হ্যাঁ।
ও লাভ দেওয়া বয়ে পড়েন,
হ্যাঁ বয়ে পড়ি, মুভ করি না, ডাউন করি না, ডাউন করলে আমার গুলি লাগবো না।
এটা ভালো একদিক দিয়া।
ওইভাবে সিজন দুজন মারছি বুঝছো।
ও আইসা পড়ছে।
আইসে তো পড়বই, ওরা কি যাইবো কেন, এমনি হাঁটতাছে।
আমি তো ভাবছি ভয়ে গেছে।
আমি বিতে গেলাম, আপনারা সবাই পুশ দেন দিয়া।
এই খেলাটা দিতেছে।
আমি জিনিস কত বড় স্মোক মাইরা এলএমজি ধরে রাখো।
হ্যাঁ আমি স্মোক মাইরা ওকে একটু প্যারা দিতে পারি।
একজন আছে, একজন আছে এর মধ্যে,
হ্যাঁ হ্যাঁ আওয়াজ পাইছি।
না সময় গ্রেনেড থাকে না, একটা গ্রেনেড মারেন একটা।
একজন নিচে আছে এখানে।
ওয়া কি রে ভাই, পিছন দা ঘুরে গেছে একজন।
ভাই তিনটা বলটা।
আরে ভাই কত সব কিছু মারছে, ড্যামেজ খাইছে।
অর্ক কেডা এটা? শ্যাম্পাই মুড়ি
ঘুরে এসে পড়ছে।
আরে টানেলে টানেলে টানেলে, বাম সাইডে ডান সাইডে কেউ দেখো রে ভাই।
কি হইলোটা কি? I high,
এটা এটা জঘন্য একটা পুশ ছিল।
টোটাল ডিফিট হয়েছে এটা, টোটাল ডিফিট।
ওরা ফ্ল্যাঙ্ক করে এসে পড়ছে।
হ্যাঁ বন্দুক ফালাই দিলাম কেন?
ওই স্মোক দিয়ে আটকা দিছে আমাদের।
Let's go.
আস্তে আস্তে খেলো, আস্তে আস্তে খেলো, এখন এত পুশ দেওয়ানোর দরকার নেই, এখন একটু বুদ্ধি করে খেলো, আস্তে আস্তে খেলো।
ওকে।
ওরা পুশ দিয়ে আগে বেড়ে যায়, একটু ধরে রাখো, মিড ধরে রাখো, এটা ধরে রাখো, ওরা পুশ দিয়ে ধাপ করে আগে বেড়ে যায়।
ভাই আমার
আমি ভাই একদম আস্তে আস্তে আমার লগে, বুঝছেন? কোনখানে তাকাইবেন না। একদম আমি আমার পিছে পিছে থাকবেন। ইজি তাহলে। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে। এদিকে এদিকে তাকা থাকেন, এদিকে তাকা থাকেন। এটাই না। আমি আসি।
আছে
মারছেন?
লাগছে লাগছে একটা লাগছে, পাইছিল।
আমার ভুল, বট্টা বাই করে দিছে।
শোনে শোনে লাগছে। হ্যাঁ
গেলাম আমি আগে।
আমি দেখতে পাচ্ছি, আপনার বাম এখানে দেখেন, এই সাইডে দেখেন,
যান যান যান।
বিতে কেউ নাই দেখি।
ভিতরে কেউ নাই ভাই, ভিতরে কেউ নাই।
আরে
আরে ভাই সব এতে র্যাম্পে আমার মারা দিছে।
সব র্যাম্পে। ওকে আমি
আরে
ভাই দেখছেন
ক্লিয়ার,
শালা,
সবার ড্যামেজ খাইছে।
আমার এখানে তিনজন মারছি, র্যাম্পে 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 র্যাম্পে, সব র্যাম্পে,
আরেকজন আছে, আরেকজন আছে।
কি আমরা দুজনে
আমি সব অ্যাসিস্ট, আমি সব অ্যাসিস্ট পাইছি, সব আমি অ্যাসিস্ট পাইছি এখানে।
র্যাম্পে, হ্যাঁ হ্যাঁ সব র্যাম্পে। এই আরেকজন, সে একজনই আছে, সামি মাইরা দাও, ইজি।
আহ ম্যান।
মিড মিড মিড
হ্যারো বিশেষ পি। কিছু পারো
ও ওই যে ওইখানেই মিডের মধ্যে খাড়া রয়েছে,
বমই করতেছে, বম আটকাইতেছে, আর পারবো না। এটা
স্মোক মারছে।
আপনি যদি হেডশট মারতে পারেন তাহলে ভালো হইব। আপনি উপরে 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 থাকেন।
আপনার লেফটে থাক, এট লিস্ট লাস্ট পজিশনটা।
লেফট উপরে থাকবো, লেফট উপরে।
ওই যে
ওরে বাপ রে, ও আপনার নাম নিয়ে
কি যুদ্ধ উঠতেছে,
এভাবে স্প্রে করো না।
ওই জানে তুমি এখান থেকে এক্সপেক্টেড।
আপনি বি নিয়ে চলে যান না, বি নিয়ে চলে যান।
আহ
নাইস ট্রাই ভাই, নাইস ট্রাই।
বোমটা লয়ে যাওয়ানো যেতেছে গো।
বোমলা যায় সময় আসলো মিয়া, 30 সেকেন্ড সময় আসলো খালি।
সময় ছিল, পারতেন।
পারতাম।
হ্যাঁ
হ্যাঁ বম লাগা দিলে
সেটা তো ভুল হইলো।
ভাই আমার দিকে তাকান। আরে তাকান।
ও এসএমজিটা ফালায় ভুল করছি।
আচ্ছা যাও যাও, আস্তে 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 আস্তে, আমি বিতে গেতেছি, আস্তে আস্তে খেলি, আমার লোক একজন আইলি, আস্তে আস্তে খেলো।
ভাই বিতে যান, একজন বমওয়ালা একজন বিতে যান। একটু পরে যান, একটু পরে যান, একটু পরে যান, একটু পরে যান, আমার একটু বস মারি তারপর যান।
পরে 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 পরে
ভাই হেডশট লাগা দিচ্ছে।
মারছি অগো ফাজিলটারে মারছি, অগো সব তো মুড়িটারে মারছি।
এ র্যাম্পে, এ র্যাম্পে, হ্যাঁ।
ওই এদিকে আছে।
একজন আছে সামি।
আরে ভাই মুখ বডির মধ্যে এসে। আচ্ছা বি আসতেছে, টানেল দিয়ে বি আসবে।
স্মোক মারমু?
হ্যাঁ
একটা এ র‍্যাম্প ডেড।
না বিতে বমটা লাগান নাই।
হ্যাঁ, বিতে মানুষ আছে।
না প্লেয়ার আছে তো, আমি পুশ করলাম। ও বাপরে, ও বাপরে, মার দিতেছে দি আমার সামনে একদম।
তুমি পুশ যে করবা, মানে স্মোকের ভিতরে কেমন দৌড় দিলে ওই তো জানবো যে তুমি স্মোকের ভিতরে দৌড়টা দিছো।
না আমি আস্তে আস্তে যেতেছিলাম।
অর্ক এখানে যাও না, ও মধ্যে ব্যাক করছে, তুমি যাও না, তুমি ব্যাক করো, তুমি এর দিকে যাও, সামনের দিকে যাও।
এখানে খাড়া রয়েছে, আমি এখান থেকে যাই, নিচে দিয়ে যাই, নিচে দিয়ে যাও,
হ্যাঁ, এদিক দিয়ে একটা টানেল এমন, এটা কি ম্যাপ বানায় বুঝি না।
নিচে দে, নিচে দে, নিচে দে।
এই ফেমাস ম্যাপ এটা।
ওইখানে কি আছে?
ফেমাস ম্যাপ তো বুঝলাম, কিন্তু এটা এমন টানেল দিয়া।
ও ও হচ্ছে লং, ও লং, ও লং। আপনি আপনি দৌড় দিয়ে আসেন, দৌড় দিয়ে আসেন ভাইয়া। ও লং এ আছে।
হ্যাঁ এই তো লং এ আছে। অর্ক ই খেলো, দৌড়াদৌড়ি করো।
লংটা ধরো, লংটা ধরো, অর্ক লংটা ধরো।
করতেছে।
লং এটা না অর্ক, লং এটা না,
That's not long.
কোনটা লং কোনটা?
লং এটা।
এটা না?
এটা লং।
হ্যাঁ
রাস্তাটা লং, বাজারের রাস্তাটা।
অর্ক কাভারে থাকো ম্যাম, ওপেনে কি করতেছো তুমি?
আমি আস্তে আস্তে ব্যাক আউট করতেছি।
হ্যাঁ একটা বোম মাইরা দাও একটু রাস্তার মধ্যে, ওই ইসে শর্টে শর্টে তোমার না এটা
তোমার ধরে রাখো, তোমার ধরে
র্যাম্পে, র্যাম্পে
কার কাছেই আছে?
রাখো, don't pick, don't Arka, don't pick. আরে
হায় ও কি লাভটা দিল।
ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে
মানে তোর মারা দরকার নাই।
দুই সাইড যাইতাছে, দুই সাইড যাইতাছে।
জানে এই ভাই আপনার দিকে, জানে আপনার দিকে, না জানে।
ডিভিস কিট আছে, পারবো না পারতে পারে, পারবো।
ছাইপা থাকা উচিত আসলে, এটার মধ্যে মারামারি করন দরকার
আরে
হ্যাঁ আমি
কি লাভ
ছিল না।
অর্করে অর্ক শুনে না, অর্করে বললে অর্ক তুমি ওদেরকে সামনে আছে তো তোমার মারো, তোমার বোমটা ধরতে পারবে না।
দিল। আমি কি এক্সপেক্ট করবো যে ও লাফ দিয়ে এমনে আইবো? আমি তো ভাবছি আস্তে আস্তে আইবো, আমি তাকায় থাকবো। ও লাফ দিয়া ধুপ ধুপ করে মেরে দিল।
ইস, দেখছেন ওর স্বপ্ন কত।
ধরো ধরো, জায়গা চিনছো যখন, জায়গা যেসব জায়গা চিনছো ওই সব জায়গায় আইতে পারে, এখন সব জায়গায় ধরো ধরো ধরো।
আমি বিতে গেলাম।
দুইজন এতে যাও, আমি র্যাম্পে যেতেছি। Ramp short.
আমি এ লং এ যাইতেছি।
এ বিতে
বি গেছে, বি গেছে।
আরে কি মারলা সিজন তো, আরে সরি সামি, সামি সামি
আমি না তো।
কি
এমনি মারবা না সিজন সামি, আমার লাগে গেছিল, আমার লাগছিল ফ্ল্যাশটা।
কেন? মানে আপনি পুশ দিছিলেন? ফ্ল্যাশ মারি নাই তো আমি, কি কন আপনি আমারে?
হ্যাঁ আমি পিছনে ছিলাম।
কি রে,
ও আচ্ছা ফ্ল্যাশ মারো।
ওরা ফ্ল্যাশ মারছে। আরে চারোদিক থেকে বলে দিল।
Headshot, headshot, headshot.
জিততে হবে এটা যেমনি হোক এখন না।
শেষ। বাইরে গেছে।
আর কেমনে যদি আমগো খেলা দেখো না, আমগো তো সব আমরা সবটি প্লেয়ার দেখো পাগল পাগল, ওরা একটাও খেলা পারে না, তারপরে এগুলোকে আরম দেখো একটাও খেলা পারে না, কিন্তু আমরা ও করছে ওয়ার্স ডান সাইডে।
এই যেটা শেষ মানে ইজি সামি ভাই, আপনার লেগে ইজি এখন।
না ভাই, খেলা দেখছেন ভাই, এটা কি বলে?
ইজি ইজি, নাইস ভাই।
দেখছেন দেখছেন, এইস 100%
ও
বোমটা পড়ছে, থাক।
তুমি ভিতরে জগা, ভিতরে জগা, ভিতরে জগা।
এইস বম এদিকে, ওই যে ভিতরেই আছে, ভিতরে আপনার
আপনার লেফটে, আপনার লেফটে, আপনার লেফটে।
বোম বোম সামনে, বোম সামনে, বোম সামনে।
লেফটে, আপনার লেফটে।
আরে বোমটা লয়ে গেল।
পারবেন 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 পারবেন, পিছে যান পিছে যান পিছে যান।
কয়জন একা না?
লেফটে যাইতেছে।
পারবেন পারবেন, ইজি ইজি।
খাইছে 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 খাইছে।
ওরা
তুই কি পাগল
বোম
খেলা ভাই খেলা পারে না ওরা, কইতাছি সিজন, কিন্তু আমরা তারপর আরো বুঝো না, ওরা তো জানেই না কেমনে গেম খেলতো।
করতেছিস তুই?
এটা কি খেলা দিল?
ওরা খেলা জানে না, পারে না।
এই যে ওখানে ওখানে অর্ক আসতেছে, এটা কি খেলা দিল তো, তুমি তো এর চেয়েও খারাপ খেলো।
ওদের থেকে খারাপ তো তোমার কাছে, ওদের সাথে মরো আমি।
ও ভাই,
অর্ক হাসতেছে যে এটা কি খেলা দিল, কিন্তু আমরা লিটারালি ওকে চেয়ে খারাপ খেলি।
ও মাই গড।
না না না, আমরা বেশ ফর্মে নেই।
না না, এটা ক্রিকেট যে ফর্মে থাকতে হয়।
We are হ্যাঁ, সব গেমই তো ফর্মে থাকতো।
এ সব আয় পড়লাম এদিকে।
সব গেমই তো ফর্মে থাকে।
না, ফর্মে থাকতো, এটা সত্যি কথা।
ফর্ম তোমাকে ফর্ম, এইসব প্লেয়ার যারা দূরে এক bomb
ওরা ওই দিক short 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 short, দুটো শর্ট।
আমি শর্ট, আমি ফ্ল্যাঙ্ক করতে শর্ট বল করো, flanking flanking flanking.
bomb bomb drop, bomb drop everyone please,
আমি একদম
মাইরা দিছে বম ড্রপ
আমি হালা দেখি নাই।
র্যাম্প।
ও ভাই দুজন তিনজন এনে।
সামি ভাই দেখি মানে কবাইতাছে এটা লিয়া, হ্যাঁ নাকি?
কি আছে তোর কাছে? হ্যাঁ, তোর বডি গুড।
আচ্ছা বুঝছি ভাই, ওরা ভাই এ দিয়ে আসে না তো, লং দিয়ে ফ্ল্যাঙ্ক করা যায় ইজিলি।
এ কোনো ব্যাপার।
এ মুড়ি।
মানে ওখানে যদি ওকে পাঁচ জনের মধ্যে একটা ভালো প্লেয়ার থাকতো, তারপরে মনে করেন অর্ক গেম
কান দেয়
একটা ভালো, একটা ভালো, একটা ভালো, একটা
হাইরা গেত।
কান দেয় দিতাম, কান দেয়
ঠিক আছে,
ভালো, একটা ভালো।
দিতাম।
কই কই ও কই?
মোস্ট প্রবাবলি এ।
হুম হুম বিতে কারো পায় না।
এই মিটে যাও।
Ramp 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 ramp,
হুম,
bomb drop, bomb drop.
bomb বমের দিকে।
আইবো এখানে আইবো, শান ভাই থাকে,
এ ডাউন। স্মোক
সিজন আছে এখানে, থাকুক থাকুক।
এটা তো আমি।
এ কিরে ভাই লং এ আছে, এইসে আছে কেটা আমার লগে
তাহলে তোমার দিলাম।
ওই যে ভালো প্লেয়ারটা আছে
ইয়েলো একে।
কই ও?
কই ও?
চুন চুনকে মারুঙ্গা আমি,
হুম হুম চুন চুনকে মারবেন, মারেন।
চুন চুনকে মারুঙ্গা।
র্যাম্পের মধ্যে দুইজন আহে এই শালা সব সময়।
আরে কি করলাম এটা?
পাইছো পাইছো পাইছে গ্রেনেড।
র্যাম্পে র্যাম্পে আমি র্যাম্পে যাইতেছি, ঘুরে যাইতেছি।
ওই কি রে, ওরা দি গলির মধ্যে নেই।
ওরা আপার টানেল, আপার টানেল।
একটা mid door, double door, double door,
না, একজন এফকে ছিল আমার কাছে।
একটা ডাবল ডোর।
এ নাইছে মেহেদি ভাই পাইছেন
কি রে, কে মারলো?
না না,
এ আমার কে মারলো?
বোমা।
মারছে এনামি ভাই, তুই টানেল থেকে মারছে।
দেখলাম না ওরে,
আইতাছে আইতাছে।
ওয়ান শট হেডশট।
আমি নিচে পড়ছি, শুট করছি, আপনার টানেল থেকে মারছে। আপনি মনে করছেন আমি আপনারা শুট করছি,
মানে ওরে লাগে দেখলামই না
আপনারা দেখেন না। হ্যাঁ
কি ভরড়া দিতেছে।
ভাই। ওর করে বুঝছেন প্রিমিয়ারে লয়ে যাই বুঝছেন, 0 0 0 13টা আরো, তারপরে বুঝছেন লেজিট প্লেয়ার গুলোকে খেলাম ওরে।
ইয়ো সিজন অবস্থা।
কই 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 যে কো।
ডরাইছি। লেফটে চাপা ছিল। আমি যাও।
আমরা রাশ করছি, পরে মারি একটু।
ধরুন এটা তো আমার মানুষ আছে, আমি মারতাম এটা।
ওকে ওকে অর্ক অর্ক ওকে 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 ওকে।
আপনি দেখছেন কি ব্লক, কি লাভটা দিয়ে এমনি সয়ে গেছে, ও মারতেই
কি ভাই ঈশান ভাই ছাড়বেন? ঈশান ভাই
না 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 ছাড়ুম না, খেলেন
দিনি। We finish them.
আমি একটু পরে যাই, মরে লেখা নি সেটা।
আপনার, লেখেন অর্কর মতন লেখেন নিচে। একজন গেছে গা, একজন
লিবি দিছে একজন,
গেছে গা।
লিভি দিছে। হাই
কি রেজ কুইট করছে।
একটা অর্কর বন্ধু। বম আমার এনে
কি দে ভাই, হেডশট খেলাম আমি।
বম বম
লাস্টেরটা এর মধ্যে আছে তো। মিডে,
কই আছিল?
টানেলে
হ্যাঁ, বামে। শান ভাই।
ও
শান ভাই দেখি এফ দেন তো কত কটা কিল করেছেন?
এটা দেখ খেলি না তো।
কে রে?
8টা হইছে।
ঈশান ভাই।
চুন চুন কে মারুঙ্গা।
স্বামীর পায়ে গুলি করে দৌড় দিয়েছি আমি, কে রে? অনেকক্ষণ পিছিয়ে ঘুরে পাইতেছে না, কে মাইরা গেল স্বামীরে। পরে কয়, ওইখান ভাই।
এই
সামিরে গুলি মেরে দৌড় দিয়েছি আমি।
এ নিচ দা টানেলটা গেল, টানেলটা গেল, টানেলে গেছে, টানেলে গেছে, বিতে আইতাছে।
কোন টানেলে গেছে? কোন টানেলে?
টানেলটা বিতে আয় না, ওই টানেলে নিচ দিয়ে উপর দিয়ে। ও বাপরে,
সামি ভাই বেস্ট খেলছে এটার মধ্যে এবার। সামি ভাই হ্যাকার,
হ্যাঁ ডাই হার্ট পাইছি।
নামটা দেখো আমার, সিজান।
the carry. Highest
ও ভাই
হেডশট
area.
রে ভাই,
পার্সেন্টেজ।
এরিয়াটা কি?
এ কি, এ কি
এরিয়াটা কি? এরিয়াটা আমি বুঝি না।
আচ্ছা আচ্ছা, পিওর স্কিল হেডশট পার্সেন্টেজ দেখেন 50%। Pure skill,
The carry, the
ফালতু।
পুরা Skill.
carry.
দেখো, তুমি দাও ডাই হার্টটা দেখো।